হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ডাটা আলু শুটকি দিয়ে তরকারি। এখানে আমি ডাটা আলু নিয়েছি, শুটকি নিয়েছি, আর এখানে মশলা, বাটা মশলা, জিরা, আদা, রসুন, তারপর সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা। প্রথমে শুটকিটা ভাজার জন্য দিয়ে দিব কড়াই। কড়াই আমি শুটকিটা দিয়ে একটু শুটকিটা হালকা ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে দেবো এর মধ্যে। ময়লা পড়বে। আমার শুটকিটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। এবারে দিয়ে দেবো সামান্য পানি। মশলাটা ভালো করে ভাজা হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার আমি ভালো করে নেড়ে দেব। মশলাটা ভালো করে ভাজা হওয়ার জন্য আমি 10 মিনিটের জন্য রেখে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিব। একটু ভালো করে নেড়ে নিব। সবজিটা আমি ভালো করে নেড়ে দিয়েছি, এবার সামান্য পানি দিব কষান হওয়ার জন্য। 20 মিনিটের জন্য এটা কষান হওয়ার জন্য রেখে দিব। তরকারিটা হওয়ার পথে এবার আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। 5 মিনিট পরে তরকারিটা নামিয়ে নিব। এভাবে বাসায় সরিষা বাটা দিয়ে শুটকি আলু ডাঁটা তরকারি রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তরকারিটা এবার নামিয়ে নিব।